সবাই বলে থাকে কবরের নির্জনতা। আসলে কি কবর নির্জন? মোটেও নয়। একজন মানুষকে দাফন করার সঙ্গে সঙ্গে আপনি খেয়াল করে দেখবেন খুব গভীরভাবে, আমি দেখেছি যখন বাঁশের চাটাইটা তার উপরে চাপিয়ে দেওয়া হয় এবং মাটি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে ভিতরটা হয়ে ওঠে নিকষ কালো অন্ধকার। এটা আমাদের চোখের দৃষ্টি, কিন্তু বাস্তবতাটা তা নয়। একটা মানুষকে দাফনের পরে কবরের ফেরেশতারা উপস্থিত হন, কেরামান কাতিবিন, সরি মুনকার নাকির। তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা, মান নবিউকা, মান দীনুকা। যদি কবরবাসী সঠিক জবাবটি দিতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে সে অসংখ্য ফেরেশতা পরিবেষ্টিত হয়ে যাবে, বেহেশতি পরিবেশ তার কবরে শুরু হয়ে যাবে। আর যদি সে প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে তার উপর নেমে আসবে কবরের আযাব, সরাসরি জাহান্নামের সঙ্গে সংযুক্ত হয়ে যাবে এবং অসংখ্য ফেরেশতা, আযাবের ফেরেশতা তার নিকট উপস্থিত হয়ে যাবে। সুতরাং বাস্তবতা সম্পূর্ণই ভিন্ন। আমরা হয়তো মনে করি কবরটা নির্জন, মোটেও নয়। পৃথিবীতে আমরা কবরের পাশ দিয়ে যাই, অথচ সেটাই সবচেয়ে ব্যস্ততম জায়গা। পৃথিবীবাসী যে ব্যস্ততায় থাকে তার থেকে অনেক বেশি ব্যস্ততা ওখানে। একটা জাহান্নামী মানুষের কবরে প্রতিদিন 99টি সাপ সবল মারে। কোনো সাপ স্টিলের তৈরি, কোনোটা আগুনের তৈরি, কোনোটা মানে এটা আসলে বর্ণনা দেওয়া যাবে না, এত ভয়ঙ্কর সব সাপ। সুতরাং একটা জাহান্নামীকে 99টা সাপের সঙ্গে বসবাস করতে হয়। আরও তো বহুবিধ আযাব আছেই। ঠিক জান্নাতীদের ক্ষেত্রেও আলাদা। কোরআনের আলো, জিকিরের আলো, নামাজের আলো সমস্ত তাকে ঘিরে রাখবে এবং অসংখ্য ফেরেশতা তাদের আশেপাশে থাকবে, তাদেরকে অভয় দিবে। সুতরাং বিষয়টা মাথায় রাখবেন যে কবর কখনো নির্জন নয়। কবরে চলে ভয়াবহ বা অতিশয় কর্মযোগ্য।